আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব স্বপ্নে কেয়ামত, জান্নাত, জাহান্নাম ইত্যাদি দেখলে কি হয়। প্রসিদ্ধ স্বপ্ন বিশারদ আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি তাআলা আলাইহি এর মতে, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কেয়ামত অনুষ্ঠিত হয়ে গেছে দেখতে পায়, এর ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা যেই স্থানে কেয়ামত অনুষ্ঠিত হয়েছে দেখতে পেয়েছে, সেই স্থানে ব্যাপক হারে ন্যায় নীতি ইনসাফ প্রতিষ্ঠিত হবে। সুতরাং সেই অঞ্চলের বাসিন্দারা অত্যাচারী জালিম হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের থেকে প্রতিশোধ গ্রহণ করবেন এবং তাদের যথাযোগ্য শাস্তির বিধান কায়েম করবেন। কেননা কেয়ামতের দিন মূলত মীমাংসা, ন্যায় ইনসাফের বাস্তব অনুশীলন এবং প্রতিকার প্রতিশোধ গ্রহণেরই নির্ধারিত অনুষ্ঠান। পক্ষান্তরে স্থানীয় বাসিন্দারা মাজলুম এবং নির্যাতিত জনগোষ্ঠী হলে তাদের প্রতি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য নেমে আসবে। যদি কোনো ব্যক্তি স্বপ্ন যুগে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে নিজেকে দণ্ডায়মান দেখতে পায়, তার ব্যাখ্যা হবে ভালো অবস্থায় নিজেকে দণ্ডায়মান দেখতে পেলে তার ব্যাখ্যা ভালো হবে, আর যদি কোনো খারাপ অবস্থায় নিজেকে দণ্ডায়মান দেখতে পায় তাহলে তার ব্যাখ্যা তেমন ভালো হবে না। সুতরাং স্বপ্নদ্রষ্টার তওবা ইস্তেগফার করা উচিত। কেয়ামত স্বপ্নে দেখার ব্যাখ্যা সঠিক হওয়ার সম্ভাবনা শতকরা 100 ভাগ। কেয়ামতের ভয়াবহ অবস্থা সম্পর্কে যে লোক কোনো কিছু দেখতে পায় তার অবস্থাও ঠিক একই ধরনের হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জান্নাতে নিজেকে প্রবেশ করতে দেখে, তাহলে ব্যাখ্যা হবে এটা তার কৃত সৎকর্ম এবং নেক আমলের সুসংবাদ, যার ইঙ্গিতে বোঝা যায় অবশ্যই স্বপ্নদ্রষ্টা জান্নাতে প্রবেশ করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে জান্নাতের ফল খেয়েছে অথবা কেউ তাকে জান্নাতের ফল দিয়েছে, তাহলে ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা সুমিষ্ট কথা বলবে।
এবং মানুষ তাহার কথার প্রতি আকৃষ্ট হবে এবং তাহার কথার দ্বারা মানুষের উপকার হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে জান্নাতি ফল লাভ করেছে, অথচ সে তা থেকে ভক্ষণ করেনি অথবা খায়নি অথবা খেতে সক্ষম হয়নি, তাহলে ব্যাখ্যা হবে তার দ্বীনি বিষয়ে কল্যাণ নিহিত আছে সত্য, কিন্তু এ দ্বারা তার ব্যক্তিগত কোনো উপকার সাধিত হবে না। কোনো কোনো সময় এর দ্বারা ইলম ও হেকমত অর্জনের ব্যাখ্যা দেয়া হয়, যা দ্বারা তার পক্ষে উপকার লাভ করা সম্ভব হবে না। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে জান্নাতি ঝর্ণা দ্বারা থেকে পানি পান করেছে অথবা জান্নাতি পোশাক পরিধান করেছে, তাহলে ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা দুনিয়া এবং আখিরাতে কল্পনার চেয়েও অধিক কল্যাণ হাসিল করতে সমর্থ হবে এবং তাকওয়া পরহেজগারির পুরস্কার স্বরূপ তার উদ্দেশ্য পূর্ণ হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে জান্নাতের সুশোভিত বাগবাগিচা, প্রবহমান ঝর্ণাধারা এবং হুর গিলমান, তাহলে ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা ইহকাল এবং পরকালে সে কল্যাণ, তাকওয়া, পরহেজগারি এবং আল্লাহর অনুগ্রহ লাভে ধন্য হবে। স্বপ্নদ্রষ্টা তার স্বপ্ন দেখা অনুগ্রহের সমপরিমাণ পার্থিব নিয়ামত হাসিল করা তার জন্য সহজ সাধ্য হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জাহান্নামে প্রবেশ করতে দেখে, তাহলে ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা মারাত্মক অপরাধ অথবা বড় বড় গুনাহের কাজে লিপ্ত হবে। এটা মূলত বেহেশত দেখতে পাওয়ার বিপরীত অর্থবোধক। বস্তুত স্বপ্নযুগে জাহান্নাম দেখতে পাওয়া ধ্বংস ও বিপর্যয়ের নিদর্শন। কাজেই স্বপ্নে জাহান্নাম দর্শনকারী ব্যক্তি অতি শীঘ্রই তওবা ইস্তেগফারে আত্মনিয়োগ করা এবং আত্মশুদ্ধি ও সৎকর্মে ঝাঁপিয়ে পড়া উচিত। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখতে পায় জাহান্নামে ঢুকে পড়েছে, কিন্তু তাতে তার কোনো কষ্ট যাতনা অনুভব হয়নি, এর ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা যে পরিমাণ জাহান্নাম সে দেখতে পেয়েছে তার সমপরিমাণ পার্থিব দুঃখ কষ্টের শিকার হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু বলার থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।